টুডে স্পেশাল ফর মি টু বি হিয়ার কারণ আমি ওনার কালার করেছি আর ডি বর্মনের কালো অ্যান্ড লাল হি জাস্ট লভড এস তো থাকবেই কু তো লোক কহেঙ্গে লোক হ্যাঁ কে একটা মানুষ বেঁচে থাকতে তাকে তো আমরা সেই দামটা দিই না আর ডি বর্মন ইজ নট এ নেমি ইনস্টিটিউশন কিংবদন্তী শিল্পী আডিবর্মানের পঁচাশতম জন্মবার্ষিকী উপলক্ষে ভোলিবিশ্রী আদের তরফ থেকে আয়োজিত হয়ে গেল এক মিউজিক্যাল সন্ধ্যা উপস্থিত ছিলেন উষা উত্তুপ সৈকত মিত্র সহ আরো অনেক শিল্পীরা Welcome to this wonderful, wonderful show organized by B B Y. That is Bhuli Bisri Yade. Today is a special day because our RD Burman, birthday. You know, we're celebrating, getting into his birthday, and uh, there is really no bigger sriti than to just when we say music, we think of Burman. And today it's, it's very special for me to be here. Karun, I mean, one our the Adi Bermanir, Kalo and Lal. He just loved it. So, whenever we have a show of Adi Berman I always try to wear black and red. It's become a big hit after 40 years. But at the time when it was made, they said, oh, this is just a disco song, this is just a rock and roll song. एंड इट हैप लाइक दैट विदीप देर वज सो मनी सॉन्ग्स दैटल म्यूजिक इन इट मैंने क्रिटिक्स तो थकबे कुछ तो लोग कहेंगे लोगों का काम है कहना छोड़ो इन बातों को बिकॉज बातें करते करते बीत ना जाए रहना बट वन ऑफ हिज मोस्ट वन ऑफ माई फेवरेट सॉन्ग्स ऑफ हिज Is uh, a song which I didn't sing, but I love love singing it. Is Dukh Harikmala from the film Kudrat. That was a great song. Then another song of his is Tere Tasveer Nazar and even today. When I sing that song, I really feel like crying, really. I feel like crying when I think of R.D. Burman. He's such a brilliant, brilliant musician, but not loved so much in his time as he is loved now. He would be so happy to know that just a group of ordinary people like us have gathered together to celebrate him. আমার মনে হয় যে স্পেশাল থ্যাংকস শুড গো টু বিবি ওয়াইফ এই যে যে কথাটা বললেন যে ফেরে ফেলে আসা গানগুলো বা তাদেরকে নিয়ে যেভাবে সবার মধ্যে আর কি সেগুলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে যেহেতু এর মধ্যে একটা মানে মিউজিক রিলেশন মানে হানড্রেড পারসেন্ট সেই কারণে আরও বেশি আমি অ্যাট্রাক্টেড এই গ্রুপের সঙ্গে বমন ইজ নট এ ওনলি আর ডি বামন ইজ অ্যান ইনস্টিটিউশন আজকে সারা ভারতের বিভিন্ন ভাষায় আডিবামনের মিউজিক নিয়ে কিন্তু কালচার হয় এবং আডিমন বর্মানের মিউজিক শুধুমাত্র গান তো নয় আডিবমন যেমন সলিল চৌধুরী যেমন আরও কয়েকজন রয়েছে নিঃসন্দেহে যে ইটস আ টোটাল মিউজিক মানে আডিবনের গানটা শুধু গান নয় বা কে গেয়েছেন সেটাও নয় আর ইভন টোটালিটি ইন মিউজিক দ্যাট মিনস একদম শুরুর থেকে শেষ পর্যন্ত সেটা পুরোটাই গানটা হচ্ছে তার মধ্যে সারেগামার পায়ের মতো পঞ্চমটা মিশে রয়েছে এরকম একটা আলটিমেটলি এরকম একটা মিউজিক্যাল এন্টিটি খুব কম মানুষের মধ্যে দেখা যায় মানে সারাক্ষণ যতক্ষণ জেগে থাকতেন উনি মিউজিকটা নিয়েই থাকতেন ওনার বাড়িতে একটা বিশাল বড় জায়গা সাদা ফরাস পাতা থাকতো সেখানে সারাক্ষণ এটা ওটা সেটা গল্প হচ্ছে এই হচ্ছে সেই হচ্ছে খাওয়া দাওয়া সবই হচ্ছে কিন্তু তার মধ্যে মিউজিকটাই হচ্ছে এই যে জায়গাটা সেটা কিন্তু আমরা যেটা হয় বেসিক্যালি আমাদের ইন্ডিয়ান কমিউনিটির মধ্যে এটা আছে যে একটা মানুষ বেঁচে থাকতে তাকে তো আমরা সেই দামটা দিই না সেটা প্রত্যেকের ক্ষেত্রেই প্রায় দায়ী হচ্ছে আমরা রাইট ফ্রম রবীন্দ্রনাথ ঠাকুর থেকে আরম্ভ করে যদি আমরা মানে সঙ্গীতের বা কালচারাল ফিল্ডের মানুষদের কথা বলি তারা চলে যাওয়ার পরেই কিন্তু আস্তে আস্তে তাদের মূল্যায়নটা তৈরি হয় আমার সৌভাগ্য যে তার সুরে আমার একটা গান করার সৌভাগ্য হয়েছে একটা ফিল্মে হুম তুমি এলে অনুপমা এলে তুমি প্রিয়তমা মরুর বুকে যেন ফুলের মেলা নাদের নাগে যেন চাঁদের খেলা কাছে এসো তুমি আরো কাছে এসো লজ্জার কি ও তুমি এলে অনুপমা মানে একটা সুরের মধ্যেই বলছে এটা সুর এটা সুর এটাই তাদের মাত দ্য ফাউন্ডার অফ দ্যি বি হোয়াটসঅ্যাপ গ্রুপ অ্যান্ড আই বিলিভ দ্যাট হোয়াটসঅ্যাপ হ্যাজ নেভার গন ফর গ্রেট গ্রুপ মেট অ্যান্ড উই আর ভেরি মাচ ওভার ওভার উইথ প্রেজেন্স অফ উষা ওথুপ অ্যান্ড সৈকত মিত্রতা অ্যান্ড দে হ্যাভ টাইম অ্যান্ড দে হ্যাভ টাইম টু স্প্রে আমরা খুবই আপ্লুত যে তারা এসছেন এখানে এবং আশা করি আগামী দিনে যদি আরও কোনো অনুষ্ঠান করি এই টাইপের উষা উত্তুপ বলে গেছেন যে এরকম টাইপের অনুষ্ঠান করতেই উনি বেশি ইন্টারেস্টেড কারণ শি অলওয়েস পারফর্মস ইন অন স্টেজ শোয়ার লটস অফ পিপল উইল তো উনি কথা বলার টাইম পাইন না পার্নার লোকের সাথে এরকম ঘরোয়া আড্ডা তিনি বলে গেলেন আমার খুব ভাল লেগেছে আগামী দিনে যদি ওনার ওনার আমাদের বক্তব্য হচ্ছে যদি আমার আরও কোনো প্ল্যান করতে চাই ওনাকে ইনফর্ম করব দেখা যাক আগামী দিনে কী হয় লেটস ফর আমরা মাঝে মাঝেই এরকম স্টলোয়ার্সের নিয়ে এরকম ইনফর্মাল ওয়েতে একটা ক্যাফেতে বা কোথাও এরকম আড্ডা এবং গান তাদের কর্স কীভাবে অ্যারেঞ্জ করেছেন কিভাবে কি মিউজিক করেছেন এই নিয়ে আলোচনা করলে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে এই কালচারটা ছিল গান বাজনা এবং পড়াশুনো এইসব এই ইনফর্মাল ওয়েতে দিদি বলে গেলেন স্টেজ প্রোগ্রাম তো অনেক হয় উষা উত্তপ দিদি বললেন এরকম ইনফর্মাল ওয়েতে আমরা একত্রিত হয়ে এরকম আড্ডা চট করে মারিনি